রাসূল নাই, সাহাবায়ে কেরাম নাই। এখন আমরা কার কাছে গিয়ে কোরআন ও হাদিস বুঝবো? আল্লাহর হাবিব বলেন, চিন্তার কোনো কারণ নাই, উলামায়ে কেরামরা হচ্ছে আমার ওয়ারিস। তোমাদের যার যা প্রয়োজন, যার যা বুঝার প্রয়োজন রয়েছে, যাও উলামায়ে কেরামের কাছে গিয়ে তার সমাধান তোমরা বের করে নিয়ে আসো। মুহতারাম হাজিরিন, দেখুন, আমরা যখন কোনো মাসআলা নিয়ে বিপাকে পড়ে যাই, কোনো মাসআলার সমাধান আমরা না পাই, তখন নিশ্চয়ই আমরা আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে যাই। তো এরকম যার যখন যেটা প্রয়োজন, যেই বিষয়ে মাসলা জানার প্রয়োজন, ওই বিষয়ের সমাধান কোরআন ও হাদিস থেকে কে দিতে পারবে? একমাত্র উলামায়ে কেরামরাই দিতে পারবে, তাই না? মুহতারাম হাজিরিন, এই উম্মত যেন পথভ্রষ্ট না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে এই উম্মতের উলামায়ে কেরামদেরকে তাদের সম্পত্তি, ইলমের সম্পত্তির ওয়ারিস বানায় গেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল কায়নাতের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এরকম একটি দ্বীনি মজলিসে, দ্বীনি মাহফিলে আসার এবং বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সকলে দিল খুলে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করিয়াছি। এখন আমাদের সাদা মনে প্রশ্ন থাকতেই পারে, আমরা কি শুধু ইবাদতই করব না আমরা দুনিয়াবি কাজও করতে পারবো?
এই বিষয়ে বয়ান বহুত শুনেছেন, বিস্তারিত না বলি। আপনি দুনিয়াবি যে কোনো কাজই করবেন, যদি কিছু পন্থা কিছু তরিকা অবলম্বন করে কাজগুলো করেন, তাহলে আপনার সমস্ত কাজ ইবাদতের মধ্যেই গণ্য হবে। সেটা কি? ওই পন্থাটা হচ্ছে কোরআনের পন্থা, হাদিসের পন্থা, রাসূলের বাতলানো যে তরিকা আছে ওই তরিকা অনুযায়ী যদি আপনার কাজ হয়, তাহলে আপনি দুনিয়াবি কাজ করার মাধ্যমেও আখিরাতের ফল আপনি পাইতেই থাকবেন। মুহতারাম হাজরিন, এবার আসুন দুনিয়ার এই পন্থা, দুনিয়ার এই কাজ কোন পন্থায় করলে আমরা আখিরাতের ফল পাবো, আমার কাজটা ইবাদতের মধ্যে গণ্য হবে এবং সেটা কোথা থেকে শিখবো সেই বিষয়টা জানি। মুহতারাম হাজরিন, দুনিয়ার যেই কাজ আমরা করি ওই কাজগুলো দুনিয়ার কাজ থেকে আখিরাতের কাজে পরিণত হওয়ার জন্য, ইবাদতে পরিণত করার জন্য আমাদেরকে কোরআন ও হাদিসের রাস্তা অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও দুনিয়ার মুসলমান, আমার রাসূল তোমাদের নিকট আমার পক্ষ থেকে যা নিয়ে এসেছে তোমরা তা সঠিকভাবে আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এবং আমার রাসূল তোমাদেরকে যে কাজগুলো করার জন্য নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন, দুইটা বিষয়, দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমাদের মধ্যে কেউ এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরতে পারে, লান তাদিল্লু, সে কখনো পথভ্রষ্ট হবে না, কখনো সে পথ থেকে সরে যাবে না। ওই দুইটা জিনিসকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বুঝিয়ে দিলেন, কিতাব আল্লাহ, আমি কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবকে তোমাদের জন্য রেখে যাচ্ছি, ওয়া সুন্নাত রাসূলি, এবং ওই আল্লাহর রাসূলের সুন্নাত তোমাদের জন্য ছেড়ে যাচ্ছি।
এই কিতাব আর সুন্নাহ, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তাহলে দুনিয়ার মধ্যে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। মুহতারাম হাজরিন, স্পষ্ট জানতে পারলাম, আমরা যদি কোরআন এবং হাদিসকে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারি, আমরা পৃথিবীতে কখনো পথভ্রষ্ট হব না। অর্থাৎ ওই দল্লিন যারা জাহান্নামের রাস্তায় চলে গিয়েছে, ওই রাস্তার দলভুক্ত আমরা হব না। এবার আসুন, এই দুইটা কিতাব কি সাধারণ মানুষের দ্বারা আঁকড়ে ধরা সম্ভব? আল্লাহর কিতাব কোরআন মাজিদে কি বলা হয়েছে, কি নির্দেশ দেওয়া হয়েছে, কি নিষেধ করা হয়েছে, এটা কি একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব জানা? আর হাদিস, হাদিসের ব্যাখ্যা কি, হাদিসের দ্বারা কি বোঝানো হয়েছে, আল্লাহর হাবিব কি বলেছেন, এটাও সাধারণ মস্তিষ্কে বোঝা সম্ভব না। তাহলে কি করতে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও দুনিয়ার উম্মত, ঘাবড়ানোর কোনো কারণ নাই। আমি দুনিয়ার মধ্যে আমার ওয়ারিশ রেখে যাচ্ছি। কিরকম ওয়ারিশ রেখে যাচ্ছি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ও উম্মত, আমার রেখে যাওয়া দুইটা জিনিসকে তোমরা ভালোভাবে বোঝার জন্য আমি আমার ওয়ারিশ উলামায়ে কেরামদেরকে রেখে যাচ্ছি। কাদেরকে? একটু আমার সাথে বলবেন, কাদেরকে রেখে গিয়েছেন? উলামায়ে কেরামকে আল্লাহর হাবিব ওয়ারিশ হিসাবে রেখে গিয়েছেন। এই উলামায়ে কেরাম নবীগণের ওয়ারিশ কিভাবে হলেন? আল্লাহর হাবিব পরবর্তী অংশে বলেন, আল আম্বিয়াউ লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। আল্লাহর হাবিব বলেন, নবী রাসূলগণ যেই ওয়ারিশ বানায়, যাদেরকে ওয়ারিশ বানান, ওই সমস্ত উলামায়ে কেরামরা কখনো দিনার দিরহামের সম্পত্তির ওয়ারিশ হয় না, বরং কিসের ওয়ারিশ হয়? আল্লাহর হাবিব বলেন, উলামায়ে কেরামরা হচ্ছে নবীদের ইলমের ওয়ারিশ। কিসের ওয়ারিশ? ইলমের ওয়ারিশ। অর্থাৎ উলামায়ে কেরামদেরকে ইলমের ওয়ারিশ বানায় আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে রাইখা গেছেন। দুনিয়ার সাধারণ মানুষ যখন কোরআন ও হাদিস থেকে ভালোভাবে জীবন পরিচালনা করতে অক্ষম হবে, ওই সাধারণ মানুষ, সাধারণ জনগণ, মুসল্লিয়ানে কেরামগণ উলামায়ে কেরামের দরবারে যাইয়া নিজের সমস্যার কথা বলে নিজের সমস্যার সমাধান করে নিয়ে আসবে। একটা উদাহরণ বুঝেন, আমি কারো কাছে কিছু অর্থ সম্পত্তি পাইতাম, সে আমার কাছে ঋণী, এখন ওই লোকটা মারা গেছে, তখন এই টাকা উসুল করার জন্য আমরা কার কাছে যাব? অবশ্যই ওই লোকের ওয়ারিশ, ওই লোক যার কাছে তার ওয়ারিশ রেখে গিয়েছে তার কাছেই আমরা আমাদের পাওনা নিয়ে আসতে যাব, তাই না? তো এখন রাসূল আমাদের সামনে উপস্থিত আছেন? রাসূল নাই, সাহাবায়ে কেরাম নাই। এখন আমরা কার কাছে গিয়ে কোরআন ও হাদিস বুঝবো? আল্লাহর হাবিব বলেন, চিন্তার কোনো কারণ নাই, উলামায়ে কেরামরা হচ্ছে আমার ওয়ারিশ। তোমাদের যার যা প্রয়োজন, যার যা বুঝার প্রয়োজন রয়েছে, যাও উলামায়ে কেরামের কাছে গিয়ে তার সমাধান তোমরা বের করে নিয়ে আসো। মুহতারাম হাজিরিন, দেখুন, আমরা যখন কোনো মাসআলা নিয়ে বিপাকে পড়ে যাই, কোনো মাসআলার সমাধান আমরা না পাই, তখন নিশ্চয়ই আমরা আমাদের ইমাম সাহেব হুজুরের কাছে যাই, আব্দুর রাকিব রহমানী সাহেব হুজুরের কাছেই তো যাই, অথবা যদি মুফতি মিজানুর রহমান সাহেব হুজুর বাসায় থাকেন ওনার কাছে গিয়ে ফতোয়া জিজ্ঞাসা করি, উনি হয়তো মুফতি। তো এরকম যার যখন যেটা প্রয়োজন, যেই বিষয়ে মাসলা জানার প্রয়োজন, ওই বিষয়ের সমাধান কোরআন ও হাদিস থেকে কে দিতে পারবে? একমাত্র উলামায়ে কেরামরাই দিতে পারবে, তাই না? মুহতারাম হাজিরিন, এই উম্মত যেন পথভ্রষ্ট না হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের মাধ্যমে এই উম্মতের উলামায়ে কেরামদেরকে তাদের সম্পত্তি, ইলমের সম্পত্তির ওয়ারিশ বানায় গেছেন। এই উলামায়ে কেরামরা হচ্ছে আল্লাহ তাআলার সবচাইতে নিকটবর্তী একজন মানুষ। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে কল্যাণ চান, আল্লাহ রাব্বুল আলামিন ইউফাক্কিহু ফিদ্দীন, ওই যার ব্যাপারে আল্লাহ তাআলা কল্যাণ চান তাকে কিতাবের ইলম, দ্বীনের ইলম দান করেন। অর্থাৎ উলামায়ে কেরামদের উপর আল্লাহ তাআলার কল্যাণ, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার ভালোবাসা আছে বিধায় তাদেরকে কোরআনের ইলম দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, উলামায়ে কেরামদেরকে বর্তমান কিছু মুসল্লি আছে, কিছু মসজিদের কমিটি আছে, কিছু এলাকার নেতারা আছে, উলামায়ে কেরামদেরকে।